আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তো শুরু করছি আজকের ব্লগ। আজকের ব্লগে কী থাকছে সেটা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এখন সকাল শুরু হয়ে গেছে। সাদিক লেখা লিখতে বসেছে। সকালে বেশিরভাগ ও লিখতেই বসে, তো লিখেছে লিখছে আর এই সুযোগে আমি দেখছি এগারোটা বেজে গেছে। এখন ওকে আমি একটু ডাবের পানি খাওয়াবো। যেহেতু আমাদের গায়ে কোনো fungus বেরালে ডাবের পানি খুবই উপকারী, সেই তুলনায় আমি এখন ওকে ডাবের পানি দিব। তো আমি ডাবটাকে ছিদ্র করে পানিটা ঢেলে এনে বাবুকে খাওয়াবো। তো এই সুযোগে বলি, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে এমন সব ভিডিও পাওয়ার জন্য। তো আমি বাবুকে ডাবের পানিটা খাইয়ে রান্নাটা করে নিয়েছি, যেটা ভিডিওটা বড় হবে বলে আমি স্কিপ করে গেছি। তো রান্নাটা সেরে আমি বাবুকে গোসল করিয়ে নিয়ে চলে আসলাম। তা আসলে কি, বাচ্চাদের গায়ে কোনো র্যাশ বের হলে বাবা মায়ের খুবই খারাপ লাগে, যে কোনো রোগ হলে। তো আমি এটা দেখাতে চাইনি, যেহেতু সারার পর্যায়ে, তাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যাতে তোমাদের উপকার হয়। এই সময় কোনো কুপত্তি তোমরা খাওয়াবে না। এই সময় সব কুপত্তি বাজে যে তরি তরকারিগুলো আছে সেগুলোকে খাইও। তোমরা ওদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে বাচ্চাকে দুইটা ওষুধ দিচ্ছিল, সেগুলো খাইয়েছি। আর এই যে ললি জল, এই মলমটা আমি বাচ্চার গায়ে মাখিয়েছি। তোমার বাচ্চার গায়ে এটা বেরিয়েছে, তোমাদের বাচ্চার বেরিয়েছে কি আমি জানি না, বেরোলে তোমরা কমেন্ট করো এবং খুব সাবধানে থেকো, কোনো কুপত্তি বাচ্চাকে খাইও না, সুন্দর করে যত্ন নাও, খুবই তাড়াতাড়ি সেরে যাবে। আমার বাচ্চার দু এক সপ্তাহ দু সপ্তাহ মতো টাইম লেগেছে এটা সারতে। আশা করি তোমাদের বাচ্চারও সেরে যাবে। তো এটা নিয়ে আর কথা বাড়াবো না, তাহলে চলো কি রান্নাম করেছি এবং বাচ্চাকে কি খাওয়াচ্ছি। আমি আজকে একটু শাকভাজি করেছি আর ট্যাংরা মাছের ঝোল করেছি। যেহেতু এই কয়দিন বাচ্চাকে আমি একটু নিরামিষ ঘি ভর্তা এগুলো খাইয়েছি, এখন আমি ওর মোটামুটি সেরে গেছে, সেই কারণে জিওল মাছের ঝোল, একটু খাসির গোশ এগুলো খাওয়ানোর চেষ্টা করব। তোমরাও আশা করি এভাবে যত্ন নেবে, তোমাদের বাচ্চা সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবে যাতে আমার বাচ্চা সুস্থ হয়ে যায়। তো এই ভিডিওটা আমার আগেই করা ছিল, এখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা আল্লাহ হাফেজ, অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে কথা।